বর্তমান বাংলাদেশের রাজনৈতিক যে অবস্থা চলতেছে, এতে মনে হচ্ছে বাংলাদেশ আর বাংলাদেশের জায়গা নেই, আর বিএনপির আশায় বালি হয়েছে। কারণ বিএনপি এতদিন আশায় ছিল যে আওয়ামী লীগ সরকারের কোনো রকম পতন হলেই তারা আবার ক্ষমতায় যেতে পারবে। এই কারণে তারা এতদিন আশায় বুক বেঁধেছিল যে কোন সময় শেখ হাসিনার পতন হবে। তা সেটা হয়ে গেছে গত দেড় বছর আগে। তারপরেও কিন্তু বিএনপির এখন মানে মাঠের অবস্থা খুবই দুরবস্থায় বলা চলে। আওয়ামী লীগ তো মাঠে নাই, তারা তো মাঠের বাইরে, সেটা তো আর কিছু বলার অপেক্ষা রাখে না। কিন্তু যে বিএনপি ক্ষমতায় যাবে তাদের যে অবস্থা, তারা পারতেছে না হ বলতে, পারতেছে না না বলতে। তারেক জিয়া আসবে আসবে, আজকাল অমুক মাসে তমুক মাসে, সে তারেক জিয়া এখন স্পষ্ট করলেন যে তিনি দেশে আসবেন, এটা তার হাতে নেই। তাহলে বোঝেন যে বাংলাদেশের রাজনীতি এখন কোন পর্যায়ে আছে, যে তিনি দেশে আসবেন। তারেক জিয়ার মতন একজন নেতা, যে বিএনপির জাতীয় নেতা, বিএনপি যেটা বলে আর কি, বিএনপি তাদের জাতীয় ইমাম, সেই তারেক জিয়া দেশে আসবে সেই অবস্থা নেই। কারণ সবার মনে একটা সন্দেহ, আদৌ আদৌ কি বাংলাদেশে নির্বাচন হবে? আদৌ যদি নির্বাচন হয় সেই নির্বাচনে কি বিএনপি জয়লাভ করবে? এই প্রশ্ন, এই দুশ্চিন্তাই কিন্তু তারেক জিয়া বা বিএনপি বা অন্যান্য যারা আছে রাজনৈতিক বিশ্লেষণ, তাদের কপালে ভাঁজ তৈরি করেছে। রাজনৈতিক বিশ্লেষক বা সাংবাদিক যেটাই বলেন না গেল, জিল্লুর রহমান, তিনি কিন্তু মোটামুটি ফেমাস। তার বিশ্লেষণ সবাই শোনে, তার বিশ্লেষণের পরিপ্রেক্ষিতে মানুষ কথা বলে বা সেদিকে মানুষ নজর দেয়। তা তিনি বলেছেন যে আদৌ বাংলাদেশের যে নির্বাচন হওয়ার কথা ফেব্রুয়ারিতে, সে নির্বাচন তিনি দেখছেন না। কোন নির্বাচন? যে নির্বাচন স্বচ্ছ নির্বাচন, অংশগ্রহণ অংশগ্রহণমূলক নির্বাচন, বা যে নির্বাচন হবে বাংলাদেশের ইতিহাসে শ্রেষ্ঠ নির্বাচন। নির্বাচন উনিশশো ছিয়ানব্বই সাল, অষ্টাশি সাল বা শেখ হাসিনার আমলে চোদ্দ সাল, আঠারো সাল, চব্বিশ সাল, এরকম কোনো নির্বাচন নয়। সেই নির্বাচন জিল্লুর রহমান বলতেছেন আমরা সেই রকম কোনো নির্বাচন দেখতে পাচ্ছি না। তাহলে কোন নির্বাচন তারা দেখতে পাচ্ছে? তারা দেখতে পাচ্ছে মিলেমিশে নির্বাচন, যে নির্বাচন মানে এতদিন যা হয়েছে তার চাইতেও সংকটময় হবে। এতদিন যেরকম হয়েছে সেরকম তারা তো নিজেরা নিজেরা করেছে, এখন সেটাও হবে না, তার চাইতে অন্য রকমের দিকে যাবে। তা সেই রকম যদি হয় তাহলে কিন্তু সেটা আর কেউ মানবে না বা সেটা গ্রহণযোগ্য হবে না। সেটা তাহলে তারা নির্বাচন বলবে কিভাবে? এই কারণে বলতেছে তারা নির্বাচন দেখতে পাচ্ছে না।
যদি নির্বাচন যেটা ডক্টর ইউনূস বলেছিল সেরকম হতো বা বাংলাদেশের ইতিহাসে শ্রেষ্ঠ নির্বাচন দেওয়ার কোনো পরিকল্পনা থাকতো, তাহলে কিন্তু সবাই বলতো যে না, একটা নির্বাচনের পরিবেশ আছে, নির্বাচন হবে বা সেই নির্বাচনে আমরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করব, সেই নির্বাচন আনন্দময় হবে। এটা কিন্তু কেউ বলতে পারছে না। তিনি বলতেছেন কোন রাজনৈতিক দলের ভিতর নির্বাচনের আমেজ আছে? নেই। কোনো রাজনৈতিক নেতার ভিতর যে কাকে প্রধানমন্ত্রী বানাবে বা নির্বাচনে জয়ী হলে কে প্রধানমন্ত্রী হবে, সামনের দুই মাস পরে কে শপথ গ্রহণ করবে, এরকম কারো মনে কোনো চিন্তা ভাবনা আছে? বলা চলে নেই। তাহলে আপনারা কিভাবে দেখতেছেন যে সামনে নির্বাচন হবে? এই কারণে তিনি এই কথাগুলো আজকে স্পষ্ট করেছেন। তিনি বলেছেন, এর আগেও আমি মোটামুটি আমার নিজস্ব বিশ্লেষণে বলেছিলাম জিল্লুর রহমানের কথা, যে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না, সেটা আমি আবারও রিপিট করে বলতেছি, কারণ তারেক রহমান যে স্ট্যাটাস দিয়েছে সেই স্ট্যাটাসের ভিত্তিতে কিন্তু এখন আমি আরো জোর দিয়ে বলতে পারি। তিনি তখন যেভাবে কথা বলেছেন সেই কথার পরিপ্রেক্ষিতে এখন আরো জোর দিয়ে বলেছেন যে নির্বাচন আদৌ হচ্ছে না। আর সেই নির্বাচন হলেই সে এরকম নির্বাচনটা হবে হচ্ছে হলো চোদ্দ, আঠারো, চব্বিশ বা উনিশশো ছিয়ানব্বই, অষ্টাশি যেটাই বলেন না কেন, তার চাইতেও নিকৃষ্টতম। যে নির্বাচনের কোনো ভিত্তি থাকবে না, নির্বাচন হবে নিজেরা নিজেরা একটা নির্বাচন অনুষ্ঠান করতে হবে এরকম, তাছাড়া ও আর অন্য কোনো কিছুই না। তো দর্শক, আপনাদের বিশ্লেষণ কি? আপনারা তো দেশের রাজনীতি সম্পর্কে যারা জানেন বা খোঁজখবর রাখেন তারা মোটা তারা তো মোটামুটি অবস্থা বুঝতে পারছেন যে দেশের অবস্থা কোন দিকে যাচ্ছে, কোন দিকে কোন পথে বাংলাদেশের রাজনীতি দাঁড়িয়ে আছে। তো অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।